Original Pakistani dew cream, Gori cream, fashion white cream, যে কোনো পাকিস্তানি ক্রিম অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি এবং কি প্রত্যেকটি ক্রিম খুলে চেক করে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। Hundred percent original Pakistani cream. আর অরিজিনাল ক্রিমগুলো কিন্তু শক্ত হবে। ফ্যাশন হোয়াইট ক্রিম, গরি ক্রিম, ডিউ ক্রিম, এই ক্রিমগুলো দেখেন, কালারগুলো দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনারা অরিজিনাল পাকিস্তানি ক্রিম অর্ডার করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি এবং অরিজিনাল ক্রিম যদি ব্যবহার করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট সাত দিনে ফলাফল পাবেন। যারা খুবই দ্রুত ত্বক ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু পাকিস্তানি ক্রিমগুলো ব্যবহার করবেন। যেমন আপনারা গরি ক্রিম আর রয়েছে, গরি ক্রিম কিন্তু দ্রুত ত্বক ফর্সার জন্য খুবই ভালো কার্যকারী ক্রিম, আমাদের বাংলাদেশে খুবই পপুলার একটি ক্রিম। এবং কি ডিউ ক্রিম রয়েছে, spot quality dew beauty cream, এটা কার্যকারী হচ্ছে যাদের ব্রণের দাগ, মেসের দাগ, কালো দাগ এবং কি চোখের নিচে কালো দাগ রয়েছে তাদের জন্য কিন্তু ডিউ ক্রিমটা খুবই কার্যকারী ক্রিম এবং কি খুবই দ্রুত ত্বক ফর্সা করে। যারা আমি বলবো, বারবারই বলবো, যারা ব্রণের দাগ, মেসের দাগ, কালো দাগ এবং কি যে কোনো চোখের নিচে কালো দাগ, যারা চোখে এবং কি মুখে যে কোনো র্যাশ রয়েছে বা ব্রণের দাগ, যে কোনো দাগের জন্য কিন্তু স্পট কোয়ালিটি ডিউ বিউটি ক্রিমটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার বিউটি ক্রিম এবং কি ত্বক ফর্সাও করে এবং কি দাগও রিমুভ করে। তারা কিন্তু এই ডিউ ক্রিমটা নিতে পারেন। তো আমাদের কাছ থেকে ইনবক্সে নক করেন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত কিছু জানতে চাইলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি এবং কি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। যতটুকু আপনারা নিতে চান, যে এক পিস, দুই পিস, তিন পিস যা নিতে চান সমস্যা নাই, আমরা কিন্তু আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে বলবো এবং কি খুলে চেক করে তারপরে করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। আর আরেকটা ক্রিম রয়েছে বাংলাদেশে খুবই পপুলার ক্রিম এবং আমরা সকলে জানি, এগুলো কিন্তু Pakistani cream, fashion white cream. যারা কিন্তু ত্বক ফর্সার জন্য চিন্তা করতেছেন ভালো একটা ক্রিম ইউজ করবেন, কোন ক্রিমটা ইউজ করবেন চিন্তা করতেছেন, আমি বলবো অবশ্যই ফেশন হোয়াইট ক্রিমটাও আপনি ইউজ করতে পারেন। এটা হচ্ছে ত্বক ফর্সাকারী একটা নাইট ক্রিম, গরি ক্রিমও কিন্তু ত্বক ফর্সাকারী নাইট ক্রিম, দুটোই কিন্তু পাকিস্তানি ক্রিম, যার মুখে যেটা শ্যুট করে আর কি। তো অনেক অনেকে কিন্তু পাকিস্তানি ক্রিম ফেশন হোয়াইট ক্রিমটা ইউজ করছে বা অনেকে গরি ক্রিমটা ইউজ করছে, যার ত্বকে যেটা শ্যুট করে সেটা নিতে পারেন, সমস্যা নাই। আর যারা ব্রণের দাগ, মেস্তার দাগ, কালো দাগ রয়েছে তারা কিন্তু স্পট কোয়ালিটি বিউটি ক্রিমটা ইউজ করতে পারেন, তারা কিন্তু এই ক্রিমটি খুবই ভালো। তো বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।